নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজ রোববার, এখন সকাল 8:30 বাজে। আজ সকাল থেকে বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা একদম ভালো নেই, বৃষ্টি বৃষ্টি, তাও ভালো। যা গরম পড়েছিল একটু বৃষ্টি হয়ে আরাম হয়েছে অনেক। তো এখন সকাল 9:30 বাজে, তো গলু ডলু উঠে পড়েছে, তো ওদেরকে আমি খাওয়াচ্ছি। আর দেখুন ওরা কি করছে, দোলনার মধ্যে বসে খাওয়াচ্ছি, খাবে না কেউই, মেয়ে তো মুখেই নেবে না, আর ছেলে দেখুন কি করছে দুষ্টুমি।
আচ্ছা, কি করছিস তোরা? নামিয়ে দিব কিন্তু। বসো, বসে থাকো, এটা মুখে দেয় না। ওই দেখ, ওই দেখ, টিকটিকি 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 আসছে, টিকটিকি আসছে, টিকটিকি টিকটিকি টিকটিকি। তো খাবা না তুমি, খাবা না তুমি, দেখি হয়ে গেল খাওয়া।
তো ওদের দিদি এসছে এখন, তো ওরা দিদির সাথে খেলাধুলো করছে, দোলনাতে বসে তিনজনে দোল খাচ্ছে দেখুন। আর ছেলে এমনিতে অত দোলনাতে চড়তে চায় না, কিন্তু এখন দিদি এসছে বলে দিদির কোলে দেখুন আরাম করে শুয়ে শুয়ে দোল খাচ্ছে। দোল খেতে খেতে আবার ঘুমও চলে এসেছিলো।
না বাপরে, আচ্ছা দিয়ে দিচ্ছি, দেখ কি সুন্দর কাশি ঘন্টা বাজাচ্ছে আর উলু দিচ্ছে। বাবা রে বাবা, পাকুনি বুড়ি। আবার বাজাও বাজাও বাজাও, পুজো পুজো। হ্যাঁ হ্যাঁ, কাশি ঘন্টার সাথে যে উলু দিতে হয় তা জানি।
তো দিদি এখন রান্না করছে। তো এমনি এখন সকালে ব্রেকফাস্টটা তৈরি হয়ে গেছে। ব্রেকফাস্টে বানিয়েছে এই আলুর তরকারি আর হচ্ছে পরোটা, আর আমি হচ্ছে আম কাটলাম। তো এখন তো আমের সিজন চলছে, ডেলি আম খাওয়া হচ্ছে, রাতে হোক সকালে হোক ব্রেকফাস্টের সাথে হোক সব সময়তেই। তো এই আম কাটলাম ওই জন্য। তো এবার আমাদের সবার খাবারটা বেড়ে নিচ্ছি এখন আমি।
তো এই কাঁঠালটা বেশ কদিন আগে আনা হয়েছিল, তো কাঁঠালটা রাখাই ছিল, তো পেকে গেছে দেখলো মা, তো ওই জন্য আর কি কাঁঠালটা আর কি বের করছে কুয়াগুলো। তবে এই কাঁঠালের কুয়াগুলো ছোট ছোট, কিন্তু ভিতরের বিচিগুলো আবার বড় বড়, কিন্তু খুব মিষ্টি। আর এদিকে দিদি রান্না করেছে আজকে মাছের কালিয়া, আর এদিকে আছে হচ্ছে ফ্রাইড রাইস করেছে পনির দিয়ে, পনির কাজু কিশমিশ গাজর এসব দিয়ে। আর ব্যাটারটা গুলে রেখেছি আমি, তো এখন ভেজে নেব আর কি। মিষ্টি কুমড়ো আর আলু, যেহেতু সুজয় মিষ্টি কুমড়ো খায় না, ওই জন্য ওর জন্য আর কি আলু দিয়ে ভাজবো। আর বেগুন ছিল না বাড়িতে, তো ওই জন্য আলু দিয়ে ওকে করে দিচ্ছি, আর আমাদেরটা মিষ্টি কুমড়ো দিয়ে ভাজবো। আর এই আমটা হচ্ছে ফজলি আম, কদিন আগে নিয়েছিল মা এখান থেকে সবজিওয়ালা কাকুর কাছ থেকে, তো এই আমটা হচ্ছে মাখা করছি। তো আমার একটা পার্সেল আসার কথা ছিল, সেই পার্সেলটা এলো। সেই ওই যে ম্যাক্স থেকে যে জামাটা অর্ডার দিয়েছিলাম, তো ওখানে সাইজ হয়েছিল না, ওই জন্য ওখানে আর কি অর্ডার দিয়ে দিয়েছিলাম, তো ওটাই আর কি আজকে এলো। তো ওটাই আর কি খুলে দেখি সাইজটা, এবার ট্রায়াল দিয়ে দেখতে হবে হচ্ছে কি না, না হলেও বলেছে ওরা ওখানে নিয়ে গেলেও আবার এক্সচেঞ্জ হয়ে যাবে। তো আমি খুলে দেখবো কি, খুলে দেখতে দেখতেই তো ছেলে টেনে নিচ্ছে, আর ট্যাগটার প্রতি বেশি ইন্টারেস্ট, ট্যাগটা খুলে নিয়ে নেয়। তো জামাটা বের করার পর আমি আর ট্রায়াল দিয়ে দেখবো কি, দেখুন ছেলেই পরে বসে আছে, কিছুতেই শুনবে না। আমি তো পড়ার সুযোগ পেলামই না, দেখারও সুযোগ পাইনি ভালো করে, ওই ওকে পরিয়েই দিতে হবে, নাহলে রাগ হয়ে যাচ্ছে। ওকে আবার পরিয়ে দিলাম, তো ওটা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আবার জুতোও এনে দিচ্ছে যে ওটা পরে জুতো পরে ঘুরতে যাবে এবার।
ও জামা পরেছে এখন, ও জুতা পরতে হবে, জুতা পরে ঘুরতে যাবে। জামা পরেছে এখন জুতো পরতে হবে, জুতো পরে ঘুরতে যেতে হবে, বিকালবেলা হয়েছে।
এই বোকা,
ওটা পরে বলে এখন বাইরে ঘুরতে যাবে জুতো পরা।
না আমি যাবো না, তুই যা।
ও তো অসুবিধা নেই, তো পুরো ঢাকা উপর থেকে নিচ পরে নিয়েছে, ঢাকা জামা আর মশা। হ্যাঁ, জুতো সব ওখান থেকে বের করছে।
তো আজকে রাতে আবার একটা বিয়ে বাড়ির নিমন্ত্রণ আছে, তবে দিনের যে অবস্থা দেখছি মনে হচ্ছে না যেতে পারবো বলে। তো যদি যাই তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এরকম বৃষ্টি হলে মনে হয় না যাওয়া হবে, কারণ বাচ্চাদেরকে নিয়ে তো গেলে হয়তো আমি মার গোলু ডলু যেতাম, সুজয় যাবে না। তো বাচ্চাদেরকে নিয়ে তো এই বৃষ্টিতে যাওয়াও যাবে না, আবার ওদেরকে রেখেও যেতে পারবো না একা সুজয়ের কাছে, কারণ এরা যা দুষ্টু, সুজয় একা পারবে না সামাল দিতে, দুষ্টুমি করবে তারপর রাত্রিবেলা। তো ওই জন্য আর কি দেখা যাক, বৃষ্টি যদি পুরোপুরি কমে তাহলে যাবো, আর ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়লেও যাওয়া যাবে না। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকুন, ভালো রাখুন, দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।